Welcome to the show.
এবার তাহলে পরেশ রাওয়ালের বিরুদ্ধে 25 কোটি টাকার মামলা দায়ের করল অক্ষয় কুমারের প্রযোজনা সংস্থা কেপ অফ গুড ফিল্ম। এমনকি অক্ষয় কুমার নিজেও পরেশ রাওয়ালের বিরুদ্ধে অপেশাদারিত্ব, চুক্তিভঙ্গ, প্রযোজনা সংস্থার ক্ষতির মতো একাধিক অভিযোগ এনেছেন। এর মূল কারণ হলো herapheri3 থেকে পরেশ রাওয়ালের সরে দাঁড়ানো। সম্প্রতি সমাজ মাধ্যমে প্রিয়দর্শন পরিচালিত herapheri3-তে থাকছেন না সে খবর চর্চায় এসেছিল। পরে তাতে শিলমোহর দেন পরেশ। চিত্রনাট্য বা পরিচালক সংক্রান্ত কোনো সমস্যা নেই সে কথাও স্পষ্ট করে দেন তিনি। তবে তিনি কেন হঠাৎ ছবি ছাড়লেন তার উত্তর দিয়েছেন অভিনেতার আইনজীবী। শোনা গেছে আগের দুই পর্বের সত্য প্রযোজকের কাছ থেকে মোটা টাকায় কিনেছেন অক্ষয়। পরেশ রাওয়ালের আচমকায় সরে দাঁড়ানোয় অনিশ্চয়তার মুখে পড়েছে ছবির ভবিষ্যৎ। আইনি নোটিশের খবর প্রকাশ্যে আসার পর প্রিয়দর্শন জানান, পরেশ ও সুনীল শেট্টির থেকে সম্মতি নিয়েই তিনি ছবির প্রস্তুতি শুরু করেছিলেন। ছবিটির প্রোমো শ্যুট সারা হয়েছে এপ্রিলে। এত লগ্নির পর ছবি না হলে অক্ষয়ের আর্থিক ক্ষতি হবে অনেকটাই। প্রোমো শ্যুটের পরেও অভিনেতার সিদ্ধান্ত বদল অবাক করেছে সুনীলকেও। পরেশ রাওয়ালের বক্তব্য, ছবি করতে প্রথম থেকেই তার আপত্তি ছিল। প্রিয়দর্শনের জোরাজোরিতে রাজি হয়েছিলেন তিনি। তবে সিদ্ধান্ত বদলের কথা পরিচালক সহ অক্ষয়, সুনীল সকলকেই তিনি জানিয়েছিলেন। এখানে বলে রাখি, পরেশ রাওয়াল এবারই যে হুট করে ছবি থেকে বেরিয়ে গেলেন তা কিন্তু নয়। এর আগেও প্রিয়দর্শনের বিল্লু ছবি থেকে তিনি আচমকায় বেরিয়ে যান। এমন অবস্থায় herapheri3 নিয়ে সমস্যা রাজ ছবির গায়ে লাগে কিনা এখন তা দেখার বিষয়। এদিকে শাকিব খান আলোচনায় আছেন তার taandob ছবির টিজার নিয়ে। এই ছবির অফিসিয়াল পোস্টার আসার পর থেকে দর্শক মহলে একটা বাজ উঠেছিল, এটি কি কোনো ছবির কপি হতে চলেছে? তবে ছবির টিজার দেখে গল্পের কোনো আঁচ পাওয়া যাচ্ছে না। এটা বোঝা যাচ্ছে রায়হান রাফি আর শাকিব খান জুটি আবারও বড় ধরনের ধামাকা দিতে যাচ্ছে। আরও একটা বিষয় হলো, দর্শকদের মনে একটা ডাউট ছিল, এ taandob কি আদৌ কোরবানিতে মুক্তি দিতে পারবে? যেহেতু বেশ কিছু অংশের শ্যুট বাকি ছিল, আবার কোরবানি ঈদেরও খুব একটা বেশি দেরি নেই। কিন্তু একটা গুড নিউজ হলো, তান্ডবের টিম অফিসিয়ালি আপডেট দিয়েছে তাদের শ্যুট কমপ্লিট এবং taandob অলরেডি সেন্সার বোর্ডে জমা পড়ে গিয়েছে। আবার এটাও শোনা যাচ্ছে এই ছবির ক্লাইম্যাক্স পুরো অস্থির লেভেলের হতে চলেছে। তার কয়েকটা ঝলক অলরেডি টিজারে দেখা গেছে। আর এই ছবিতে অ্যাকশন ডিরেক্টর হিসাবে কাজ করছেন মুম্বাইয়ের পারভেজ শেখ, যিনি কিল, টাইগার 3, জওয়ানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকশন ডিরেক্টর হিসাবে কাজ করেছেন। সব মিলিয়ে কিন্তু taandob একটা জমজমাট অ্যাকশন প্যাকেজ ছবি হতে চলেছে। আপনারা taandob দেখার জন্য কতটা এক্সাইটেড অবশ্যই জানাবেন।